এক বনে ব্যাধরা এসেছে হরিণ শিকার করতে। হরিণটাকেও প্রায় মেরে ফেলেছে, মানে অর্ধমৃত প্রায়, হরিণের নড়ার শক্তি নেই। এমন সময় একটা সিংহ এসে ওই শিকারীদের পর হামলা করেছে। শিকারীরা তো দে ছুট, হরিণ ওখানে থাক, আগে নিজে বাঁচলে তো তারপর বাপের নাম। তাই সে শিকারীরা ওখান থেকে পালিয়ে গেছে। আর সিংহটা যেই না হরিণটাকে মুখে নেবে, হঠাৎ সেখানে একটা ভাল্লুকের উপস্থিত হয়েছে। ভাল্লুকটা এসে বলছে, এটা আমার শিকার। আর তখন সিংহটা বলছে, না না, এটা আমার শিকার, আমি ওই শিকারীদের তাড়িয়ে দূর করে দিয়েছি, তারপর আমি শিকারটাকে পেয়েছি। ভাল্লুকটা বলেছে, এই যে দেখো মহাশয়, আমিও ঠিক একই কাজ করেছি, অতএব শিকারে যেমন তোমারও ভাগ আছে ঠিক আমারও ভাগ আছে। সিংহ মহারাজা তো সেটা মেনে নেবে না, কারণ সে তো বনের পশু, বনের রাজা, সে তো কোনো মতে ছাড়ার পাত্র নয়। সে বলছে, না না, এটা আমার শিকার। আর ভাল্লুকও কম নয়, ভাল্লুকও বলছে এটা আমার শিকার। এই এক কথায় দু কথায় দুজনের ভেতর বেশ তর্কাতর্কি শুরু হয়ে গেছে। এক পর্যায়ে দুজনের ভেতর মারামারি শুরু হয়ে গেছে। অনেকটা সময় ধরে মারামারি করে দুজনে আর ওঠার শক্তি নেই, মাটিতে শুয়ে পড়েছে। তারপরও যে একটু নড়াচড়া করছে, একটু মাথা উঁচু করে বসতে যাচ্ছে, তখনই অন্যজন এসে দে এক থাবা। এভাবেই বেশ অনেকটা সময় পার হয়ে গেছে। গিয়ে তারা পুরো মাটিতে লুটিয়ে পড়েছে। এমনটা অবস্থা তাদের, মানে উঠে যে মাথাটা উঁচু করে দেখবে কে কি করছে সেটারও আর সঙ্গতি নেই, তাদের আর শরীরে তেমন জোরই নেই। মারামারি করে এমন অবস্থা হচ্ছে, এখানে খাবলে নিয়েছে, ওখানে কামড়ে নিয়েছে, এই চোখের সাইড দিয়ে খুঁচে নিয়েছে, এইরকম করেছে একজন আর একজনকে। ভাল্লুক আর সিংহ দুজনে ওখানে লুটিয়ে পড়ে আছে। আর এই সুযোগটা পেয়ে একটু পরেই একটা শেয়াল এসে ওই হরিণটাকে মুখে করে টানতে টানতে নিয়ে যাচ্ছে। আর তখন দুজনের সামনে দিয়ে টানতে টানতে নিয়ে যাচ্ছে, তখন একজন আর একজনকে বলছে, দেখেছো, সিংহ বলছে ভাল্লুকটাকে, আমরা দুজনে শুধু শুধু মারামারি করে দেখো আমাদের এখন নড়ারও শক্তি নেই, দুজনেই তো মরার পথের পথিক হয়ে গেছি, এখন কি করব দুজনে দুজনে এখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হবে মনে হচ্ছে। আর দেখো, যার জন্য, যে খাবারের জন্য আমরা মারামারি করেছি, সেই খাবারটা দেখো অন্য কেউ এসে আমাদের থেকে ছিনিয়ে নিয়ে গেল। আমরা মারামারি করে আমাদের ফলটা কি হলো? আমরা ওই শিয়ালের আহারটাকে সসম্মানে তার মুখের কাছে দিয়েছি, তার কোনো কষ্ট করতে লাগেনি, সে ভালোভাবে সুন্দরভাবে ওই মুখে করে নিয়ে চলে যাচ্ছে। দেখো আমাদের কি পরিণতি, এই বলে দুজনে লুটিয়ে পড়েছে। কথায় আছে, নিজেদের মধ্যে কলহ করলে দুজনকেই ঠকতে হয়, নিজেদেরই ঠকে যেতে হয়, বুঝেছো? শুধু এই সিংহ আর ভাল্লুক নয়, প্রত্যেকটা সংসারও দেখবেন, যদি সংসারে খুঁটি ঠিক থাকে তাহলে সে বাড়ি কিন্তু সত্যি মজবুত হয়। ওই যে কথায় আছে, ভিত শক্ত হলে বাড়ি তো মজবুত হবেই, ঠিক তেমনই সংসারে যদি একজন মাতব্বর থাকে বা সংসার পরিচালনা একজনের হাতে থাকে, তাহলে দেখবেন সে সংসার সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালিত হবে। আর সংসারে যদি অনেকটা মাতব্বর থাকে যে যার মতো, সে সংসারে কখনোই শান্তি ফিরে আসে না, সে সংসারে আর্থিক অনটন কোনো দিন ছাড়ায় না। দেখবেন একটু খেয়াল করে, ঠিক তেমনই।
আর সংসারে যদি আপনি কলহ করেন, সব সময় ঝগড়া ঝাঁটি করেন, তাহলে অন্য মানে পাশের যেসব লোকগুলো আপনার সেই সংসারে এসে একটা কথা বলার সাহস পাবে। আর যদি আপনার সংসারে বন্ডিংটা ঠিক থাকে, সংসারের যতজন সদস্য সবাই যদি একত্রিত হয়ে এক হয়ে কাজ করা যায়, তাহলে সে সংসারে একজন কথা বলার আগে অন্তত দশ বার ভেবে তারপর একটা কথা বলবে। তাই সব সময় আমাদের উচিত সব সময় পরিবারটাকে সুন্দরভাবে সুস্থভাবে পরিচালনা করা, সবাই এক সূত্রে গাঁথা থাকা। কি আমি ঠিক বললাম নাকি ভুল বললাম? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কেমন। আর এই যে হ্যালো ফ্রেন্ডস, তুমি আমার এই ভিডিওটা কোথা থেকে দেখছো? ইউটিউব থেকে? তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে কেমন। লাইক কমেন্ট তো অবশ্যই করবে, সাবস্ক্রাইব করবে আর সঙ্গে বেল নোটিফিকেশানটা ক্লিক করে রাখবে, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো তোমার কাছে চলে যাবে। আর এই যে হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই অবশ্যই ফলোটা করবে কেমন, লাইক করতে কিন্তু একদমই ভুলবে না। তাহলে আমি আজ বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে। আমি Mala ninety two.